নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো দার্জিলিং লোকসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম একটি লোকসভা কেন্দ্র দার্জিলিং। দার্জিলিং কেন রাখতে চলেছি সেটি ব্যাখ্যা করার আগে বর্তমানে চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হতে চলেছে ছাব্বিশে এপ্রিল সেকেন্ড দফায় দার্জিলিংয়ে, বরঞ্চ ছাব্বিশে এপ্রিল সেকেন্ড দফায় পশ্চিমবঙ্গের তিনখানা সিটে ভোট হবে, রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং। এই দার্জিলিং লোকসভা কেন্দ্রটি আলোচনা করার আগে বা কেন গুরুত্বপূর্ণ এই আলোচনা করার আগে আমি চব্বিশ সালে বিজেপি, তৃণমূল ও কংগ্রেসের মধ্যে কে এগিয়ে আছে এই সিটটায় সেই একটা পরিসংখ্যান নেওয়া যায়। তুলনামূলকভাবে উনিশ সাল লোকসভা, একুশ সালে বিধানসভার ভোটের প্রেক্ষাপটে এবং বাইশ সালে যে জিটিএ ভোট হয় দার্জিলিং, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন মানে গোর্খাল্যান্ড আঞ্চলিক প্রশাসনের যে ভোট হয় তার প্রেক্ষাপটে কে এগিয়ে আছে সে সেটি বা হালকা একটা পরিসংখ্যান নেওয়া যেতে পারে। তাহলে আমরা উনিশ সাল লোকসভার প্রেক্ষাপটে আগে আলোচনা করে দেখি। উনিশ সালে এখানে প্রার্থী করেছিল বা বিজেপি প্রার্থী হয়েছিল রাজু বিস্ত, প্রায় চার লক্ষর উপরে ভোট ও নিজে পেয়েছে বা নিজের ভোট পার্সেন্টেজ ছিল প্রায় উনষাট ষাট পার্সেন্ট। যার নিকটতম যে প্রতিদ্বন্দ্বী ছিল অমর সিং রায় তৃণমূলের, তাকে প্রায় বত্রিশ পার্সেন্টেজ ভোটে চার লক্ষ ভোটার ব্যবধানে পরাজিত করেছিলেন। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা সিটের ভিতরে বা বিজেপি যে আঠারোখানা সিট জিতেছিল তার ভিতরে সবথেকে বেশি ব্যবধান জিতেছিল এই সিটটি, দার্জিলিং সিটটি। আর রাজু বিস্তের নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের বা টিএমসিপির যে প্রার্থী ছিল অমর সিং রায়, তিনি পেয়েছিলেন তিন লক্ষ তেত্রিশ হাজার ভোট, প্রায় ছাব্বিশ পার্সেন্ট ভোট, বত্রিশ পার্সেন্ট ভোটে পরাজিত করেছিলেন। সেই তুলনায় চব্বিশ সালে দাঁড়িয়ে বিজেপি অনেকটা ভালো জায়গায় আছে। যদিও কে ভালো জায়গায় কে খারাপ জায়গায় এখানে কোনো বিষয় ফ্যাক্টর না বা কোনো বিষয় না, কারণ এখানে কিছু আঞ্চলিক শক্তিগুলো আছে ছোটো ছোটো, সেই আঞ্চলিক শক্তিগুলো যাকে সমর্থন করবে তারাই বেশিরভাগ এই সিট থেকে জিতে আসে। এখানে যেহেতু আগে পরপর তিনবার বিজেপি জিতছে, এর আগে জিতত কংগ্রেস এবং কিছু কয়েকবার সিপিএমও জিতেছিল, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিতেছিল এখানে দার্জিলিং লোকসভা সিটে। এবার উনিশ সালে যে লোকসভা ভোট হয় সেই লোকসভা ভিতরে এই লোকসভার আন্ডারে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে। সাতখানা বিধানসভা কী কী একবার জেনে নেওয়া যাক। মাটিগাড়া নকশালবাড়ি এক নম্বর, চোপড়া, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ফাঁসিদেওয়া, এই সাতখানা। তার ভিতরে একটি শুধুমাত্র চোপড়াতে বিজেপি পিছিয়ে ছিল। আর আমি একটু বলে রাখি, এই চোপড়াটা আর মাটিগাড়া, নকশালবাড়ি আর ফাঁসি দেওয়া এই সিটগুলো সমতল ভূমিতে, আর বাদবাকি চারটি সিটই পাহাড়ি অঞ্চলে বা দার্জিলিং মূল পাহাড়ে অবস্থিত। আর এইটি শিলিগুড়িকে বলা হয় উত্তর পূর্বের বাণিজ্য বা প্রবেশদ্বার, এবং দার্জিলিংকে বলা হয় চিকেন নেক। তার যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা ও সামাজিক ব্যবস্থার উপর অনুসারে। তেমন উত্তরে নেপাল বা চীনের সাথে সংযোগ আছে কিছুটা, এবং সিকিম আর চোপড়ার এদিকে মোটামুটি বাংলাদেশের সাথে সম্পর্ক আছে এর, তাই একে চিকেন নেক বলা হয়। এর বাণিজ্যিক ও অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব এত বেশি, এবং তার জন্য এই দার্জিলিং সিটটি খুবই গুরুত্বপূর্ণ সিট। এলো উনিশ সালের নিরিখে গেল। বিধানসভা বিধানসভার যে ভোট হয় একুশ সালে, সেই বিধানসভার ভোটের নিরিখে এখানে সাতখানা বিধানসভার সিটে দার্জিলিং লোকসভার কেন্দ্রের আন্ডারে পাঁচটি আগিয়ে ছিল বিজেপি, প্রায় দু লক্ষ পঁয়ষট্টি হাজার ভোট। যদিও ভোট পার্সেন্টেজ উনিশ সালে কমে এসছে। একমাত্র চোপড়াতে টিএমসিপি জিতেছিল, উত্তর দিনাজপুরে চোপড়া পড়ে, উত্তর দিনাজপুরে চোপড়া পড়ে। চোপড়াতে একটা তথ্য দিয়ে রাখি, এই চোপড়া যে অঞ্চলটা, সেই অঞ্চলটা মোটামুটি পশ্চিমবঙ্গের সবথেকে সরু অঞ্চল, প্রায় নয় কিলোমিটার, সবথেকে সরু অঞ্চল। বা এদিকে পূর্ব দিকে বাংলাদেশ আর পশ্চিম দিকে বিহার। এখানেই মাত্র চব্বিশ সালে একমাত্র টিএমসিপি লিড পেতে পারে এই চোপড়াতেই, আর বাদ বাকিতেই সম্ভবত বিজেপি লিড দেবে। তাহলে একুশ সালে যে বিধানসভা ভোট হয়, টিএমসিপি চোপড়াতে জিতেছিল, আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে কালিম্পংয়ে জিতেছিল রুদেন সাদা লেপচা। তাহলে রুদেন সাদা লেপচা জিতেছিল কি কালিম্পংয়ে। এই আর বাদবাকি পাঁচটিতে বিজেপি আগিয়েছিল। তাদের ভোট পার্সেন্ট ছিল প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো, প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি কমে আসছিল। এ হলো সেই তুলনায়ও এখানে বিজেপি একটু আগিয়ে আছে বা কিছুটা আগিয়ে আছে। যদিও এবার যারা প্রার্থী দিয়েছে, যেমন বিজেপি রাজু বিস্ত, তিনি গোর্খা সম্প্রদায়ের লোক, কিন্তু গোর্খা মূল নিবাসী বা ভূমিপুত্র নয়, একটি বৈরাগত তকমা তার ভিতরে লেগে গেছে, যদিও তিনি দিল্লি গেছেন এই নিয়ে অনেক আলোচনা করার জন্য। দুই, যে টিএমসিপি প্রার্থী হয়েছে গোপাল লামা, তিনি ওখানকার ভূমিপুত্র। একইভাবে ও জিটিএ যে সংগঠন তার একটা সদস্য। একইভাবে এখানে কংগ্রেস যে প্রার্থী করেছে মুনিশ তামাং, এই মুনিশ তামাং একটু শক্তিশালী, কারণ কংগ্রেস জোট প্রার্থী, একটা সিপিএম কংগ্রেস জোট প্রার্থী। আর দুই, এখানে হামারা পার্টি, গোর্খা পরিষদীয় সংঘ বা বিভিন্ন সংগঠন তার সাথে যোগদান করেছে এই মুনিশ তামাংয়ের সাথে। যদিও যে রাজু বিস্ত বিমল গুরুং যে দল গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা অলরেডি সাপোর্ট করে দিয়েছে তাকে, এবং বিজেপিকে সাপোর্ট করেছে গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা বিমল গুরুং।
টিএমসি কেন এখানে কিছুটা হলেও মাটি খুঁজে পাচ্ছে বা পেয়েছে? কারণ দু হাজার বাইশ সালে জিটিএ ভোট হয়, যেমন আমাদের সমতল ভূমিতে পৌরসভা পঞ্চায়েত ভোট হয়, পৌরসভা পঞ্চায়েত আমরা নির্বাচন করি বা এখানে তারা শাসন করে পঞ্চায়েত, সেরকমই পাহাড়ে দার্জিলিংয়ে পৌরসভা পঞ্চায়েত ভোট নেই, জিটিএ ভোট হয়। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা গোর্খাল্যান্ড আঞ্চলিক প্রশাসন, এর পঁয়তাল্লিশখানা সিট আছে। সাতাশখানা সিট দখল করেছে কে? সাতাশখানা সিট দখল করেছে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা। তাহলে কে? ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা, অনিত থাপা। অনিত থাপা এর নেতা, তিনি সাতাশটা সিট এবং তিনি এখানে প্রশাসন চালাচ্ছেন এখন বর্তমানে। অনেকে বলছে এই অনিত থাপাকে সমর্থন করছে টিএমসিপি। টিএমসি পাঁচটা সিট দখল করতে পেরেছে এই জিটিএতে, আর বাদ বাকি বিমল গুরুং দল গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা আটটা সিট দখল করতে পেরেছে, বাদ বাকি সাতখানা সিট দখল করতে পেরেছে। এই হলো পঁয়তাল্লিশটা সিট। তার জন্য টিএমসি পাঁচটা পেয়েছে এবং যে অনিত থাপার দল তার সাথে যে গটআপ হয়েছে, এই জন্যই কিছুটা শক্তি খুঁজে পেয়েছে টিএমসিপি। তাই চব্বিশ সালে ঝাঁপিয়ে পড়ছে এই অঞ্চল দখল করার জন্য, যদিও অনেক কঠিন লড়াই, কারণ বিমল গুরুং এখনও একটি গুরুত্বপূর্ণ নেতা হিসাবে দার্জিলিংয়ে অবস্থান করছে, যদি দীর্ঘদিন তাকে দেখা যাচ্ছে না। দু হাজার সতেরো সালের পরে যে সতেরো সালের পরে যে আন্দোলন করেছে তার প্রেক্ষাপটে তাকে আর দেখা যাচ্ছে না, যদিও তিনি বিজেপিকে সমর্থন করে দিয়েছে। তাহলে কী হলো, উনিশ ও একুশ সালের নিরিখে এখানে বিজেপি এগিয়ে আছে এবং বাইশ সালে যে জিটিএ ভোট হয় আমি বললাম তার দিকে টিএমসিপি কিছুটা এগিয়ে আছে, যদিও পরপর তিনবারে এখানে বিজেপি প্রার্থী জিতেছে। নয় সালে জিতেছে যশবন্ত সিং এবং চোদ্দো সালে জিতেছে এস এস আলুওয়ালিয়া, তিনি বর্ধমান দুর্গাপুর থেকে গতবার উনিশ সালে জিতেছে এবং আসানসোলে এবার তাকে প্রার্থী করা হয়েছে। দু হাজার চোদ্দো সালে একজন গুরুত্বপূর্ণ প্রার্থীকে এস এস আলুওয়ালিয়া পরাজিত করেছিলেন, তার নাম বাইচুং ভুটিয়া। তিনি বর্তমান ভারতের গুরুত্বপূর্ণ একটি ফুটবলার, সবাই চেনেন তাকে, তাও এক লাখ এক লক্ষের উপর মার্জিনে তাকে পরাজিত করেছে। তাহলে উনিশ একুশে নিরিখে চব্বিশ সালে বিজেপি অনেকটা আগিয়ে, যদিও বিজেপি আগিয়ে তৃণমূল আগিয়ে পিছিয়ে এটা ফ্যাক্টর না, কারণ ওখানে বারে বারে বলছি যে আঞ্চলিক গোষ্ঠীগুলো আছে, আমি বললাম হামারা পার্টি, গোর্খাল্যান্ড পরিষদ, গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা, ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক সমিতি বা মোর্চা, যে অনিত থাপার দল, এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র যে শক্তিগুলো যেদিকে সমর্থন করবে সেদিকেই সিট এখানে নিয়ে আসবে। এখানে সংগঠন কোনো ফ্যাক্টর না, কারণ সংগঠন ওরাই চালায়। আর ওরা বিজেপির দিকে ঝোঁকে কেন বা কেন্দ্র সরকারের দিকে ঝোঁকে কেন, ওদের দাবিগুলো কী কী, এইবার সেটা নিয়ে আসি। প্রথমত ভূমিপুত্র, রাজু বিশ ভূমিপুত্র না, রাজু বিশ হলো একজন মণিপুরি, কিন্তু উনি গোর্খা সম্প্রদায়, এই জায়গায় রাজু বিশ একটু পিছিয়ে আছে। এবার ভূমিপুত্র তকমা বা ভূমিপুত্র লড়াইটা দার্জিলিংয়ে জোর দিচ্ছে সবাই, তার জন্য টিএমসিপি কংগ্রেস ভূমিপুত্রকে দাঁড় করিয়েছে। এর জন্য ভূমিপুত্রর কথা তুলেই কার্শিয়াংয়ের যে বিজেপি এমএলএ ছিল তার নাম বিষ্ণুপ্রসাদ শর্মা, তিনি স্বতন্ত্র পার্টি হয়ে ভোটে দাঁড়িয়েছে এই ভূমিপুত্র লড়াই দিয়ে। তার ভিতরে তাহলে কি দেখা গেল, ভূমিপুত্র একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে আর দূর হলো দলের ভিতরে বিভাজন বা বিদ্রোহ বলা যেতে পারে। দুই, এখানে যে দার্জিলিংয়ের মানুষ, সাধারণ মানুষ জনজাতি থাকে, তারা দাবি করছে আমাদের এসটি স্ট্যাটাস, দীর্ঘদিনের লড়াই এসটি স্ট্যাটাস, মানে আদিবাসী এসটি মানে শিডিউল ট্রাইব স্ট্যাটাস দেওয়ার জন্য একটা আন্দোলন করছে। তিন, চা বাগানের রাজনীতি। যদি চা বাগানের রাজনীতি বা চা বাগান হলো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও দার্জিলিং, এই চারখানাতেই চা বাগান খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আর দার্জিলিংয়ের চা বিশ্ববিখ্যাত চা বা ওয়ার্ল্ড বিখ্যাত চা। এতে চা শ্রমিক, মহিলা শ্রমিকদের অবস্থা, ঘরবাড়ি, বাসস্থান সমস্ত কিছু নিয়ে তাদের অনেক দাবি দাবা আছে। এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের ইনি চা সুন্দরী নামে একটা প্রকল্প চালু করেছে এই চারখানা বা এই অঞ্চলগুলোতে মেয়েদের আর্থিক সাহায্য করার জন্য, ঘরবাড়ি করে দেওয়ার জন্য, সময় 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 বেঁধে দেওয়ার জন্য কতটা পরিশ্রম করবে, বিভিন্ন পরিষেবা দেওয়া, টাকা দেওয়ার জন্য, হেলথ হিসাবে হেলথের সুবিধা ব্যবস্থা করা দেওয়ার জন্য চা সুন্দরী কতটা প্রভাব পড়ে দেখা যাবে এবার ভোটে। যদিও অনেক রাজনৈতিক মহল বলছে তুলনামূলক এইটা প্রভাব পড়লেই, কিন্তু যে একশো এক হাজার টাকা দেড় হাজার টাকা যে প্রভাব দার্জিলিং মূলত পড়বে না, কারণ দার্জিলিং একটা পশ্চিমবঙ্গের রাজ্যের ভিতরে হতে পারে, তারা আলাদা কালচারে বিলং করে, বা বলা যেতে পারে ওয়েস্টার্ন কালচার, ইউরোপিয়ান কালচারে বিলং করে তারা। তাদের কথাবার্তা, স্ট্যাটাস, পরিবেশ, পোশাক আশাক, খাদ্যাভ্যাস সব তারা এক হাজার দেড় হাজার যে আমার আমার সমতল ভূমির মা বাবারা বা মা মায়েরা বোনেরা যেটা প্রভাব ফেলাবে ওখানে ততটা প্রভাব ফেলবে না। যেমন গোয়া থেকে পাঁচ হাজার টাকার কথা বলেছিল, খায়নি মানুষ, সেরকম। আরেকটা কারণ হলো তাদের গুরুত্বপূর্ণ একটা দাবি ছিল আলাদা রাজ্য গোর্খাল্যান্ড। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে সুভাষ ঘিসিং নামে এক ব্যক্তি, তিনি গোর্খা ন্যাশনাল লিবারেশন ফ্যান ফ্রন্ট নামে একটি দল গঠন করে। তিনি প্রথম গোর্খাল্যান্ডের জন্য বা গোর্খা রাজ্যের জন্য আলাদা রাজ্যের জন্য দাবি করে তোলে। যদিও তার দলেই ছিল বিমল গুরুং, তিনি দু হাজার সাত সালে নতুন দল তৈরি করে গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা। তিনি সহিংস আন্দোলন করে সতেরো সালে বললাম, এবং প্রায় এগারো জন মানুষ মারা যায়। তারপর তিনি দীর্ঘদিন ধরে দার্জিলিংয়ে দেখা যায়নি, যদিও তিনি সমর্থন করছে বিজেপি রাজু বিস্তকে। এবং ক্ষুদ্র ক্ষুদ্র অনেক আঞ্চলিক দল আছে, তাদের মূল লক্ষ্য কিন্তু তারা আঞ্চলিক দল হলো বা আঞ্চলিক পার্টি হলো, বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রভাবিত হলো বা বিভিন্ন প্রার্থীকে সাহায্য করলেও তাদের মূল দাবি কিন্তু আলাদা রাজ্য। এখন তারা চালিয়ে যাচ্ছে মোটামুটি বলা যেতে পারে। সেটা প্রশমিত করতে পারেনি কেন্দ্র সরকার, রাজ্য সরকার। যদি রাজ্য সরকার অনেক রকম কথা বলছে তাদের, কেন্দ্র সরকার রাজ্য সরকার বলছে, কেন্দ্র সরকার বলছে, কিন্তু তাদের এই দাবিটা এখনও পূরণ হয়নি। আর একটা দাবি হলো জমি সত্ত্ব আইন, তাদের যে জমি, যে ল্যান্ড, সেই ল্যান্ডগুলো মোটামুটিভাবে তাদের আরও অধিকার দিতে হবে বহিরাগতদের তুলনায়। যে বহিরাগত যারা যে পাহাড়ি অঞ্চল জমি যারা কিনছে সেই তুলনায় তাদের আরও দাবি অধিকার দিতে হবে। এই সমস্ত কারণ হলো দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোটের প্রধান ইস্যু। এবার এই ইস্যুগুলো কে পূর্ণ করতে পারে এবং দার্জিলিংয়ের যে আঞ্চলিক দলগুলোর কথা বললাম আমি, তারা কাকে সমর্থন করবে এবং কোন দল এবার এই সিট দখল করতে পারবেন সেটা দেখার বিষয়। কারণ আমি আগেই বলছি, বারে বারে বলছি, এখানে টিএমসি, সিপিএম, কংগ্রেস কোনো ফ্যাক্টর না। এখানে ফ্যাক্টর ওই আঞ্চলিক ছোটো ছোটো দলগুলো, তারা কাদের সমর্থন করবে বা সমর্থন করবে তাদের উপর ফ্যাক্টর করে। এবার তার জন্যে যে আমি বললাম সেকেন্ড দফা ফল ছাব্বিশে এপ্রিল এবং চৌঠা জুন ফলাফল, যদিও অনেকে বলছে রাজু বিস্ত বা বিজেপির এখানে বেরিয়ে যাবে এবারও, তার জন্য চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি বারে বারে বলছি, বলুন দার্জিলিং এবার সিটটা কে নিয়ে আস বের করে নিয়ে আসতে পারবে এবং কোন কোন ফ্যাক্টর কাজ করবে, এই বিষয়ে আপনারা কমেন্ট করুন। মূলত বাংলা খবর থেকে আমরা রাজু বিস্তকে আগে রাখছি আর দুই রাখছি মুনিশ তামাংকে, কংগ্রেস ও জোট প্রার্থীকে। দেখা যাক কী হয়। নমস্কার।